সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে হত্যার দায়ে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে গাজীপুরের কালিয়াকৈর বিএনপির উদ্যোগে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি আরমান হোসেনের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকালে উপজেলার মৌচাক বাস স্ট্যান্ড এলাকায় এই অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, ছাত্র জনতার রোষানলে পড়ে শেখ হাসিনা দেশ ছাড়তে হয়েছে। বিএনপির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের উদ্দেশ্য করে তারা আরো বলেন, কেউ যদি তার নিজের এলাকায় অত্যাচার নির্যাতন করে, ভয় দেখিয়ে মাস্তানি করে, লুটপাট করে, তারাও কিন্তু রেহাই পাবে না। তাদেরকে খুঁজে বের করে দল থেকে বহিষ্কার করা হবে বলে হুঁশিয়ারি দেন কেন্দ্রীয় নেতারা। অনুষ্ঠানে কালিয়াকৈর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ, গাজীপুর জেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক এবং যুগ্ম আহ্বায়ক নাজমুল মণ্ডল, গাজীপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাফর ইকবাল জনি সহ বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় অবস্থান কর্মসূচি শেষে নেতাকর্মীরা মৌচাক বাস স্ট্যান্ড থেকে মিছিল নিয়ে মহাসড়কের বিভিন্ন আঞ্চলিক সড়ক প্রদক্ষিণ করে শফিপুর বাজারে এসে সমবেত হয়ে অবস্থান কর্মসূচি শেষ করেন।